প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজছে, সংকট ঘনীভূত হচ্ছে। ইরানের হাতে বিপুল পরিমাণ পরিশোধিত ইউরেনিয়াম আছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রায় প্রস্তুত। বিশ্ব কি আরেকটি যুদ্ধের দ্বারপ্রান্তে এগোচ্ছে? খামেনি স্পষ্ট জানিয়েছেন, আমরা যদি চাইতাম মার্কিন আমেরিকা আমাদের আটকাতে পারত না। কিন্তু তিনি কি সত্যি অস্ত্র বানাতে চান, নাকি এটাই কৌশল? ইরান বারবার বলছে তারা পরমাণু অস্ত্র বানাচ্ছে না, কিন্তু আন্তর্জাতিক পরমাণু সংস্থা বলছে ইরান ইতিমধ্যেই ষাট পার্সেন্ট পরিশোধিত ইউরেনিয়াম মজুত করেছে। এটি যদি নব্বই পার্সেন্টে পৌঁছায়, তবে ইরান সহজেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। বিশ্লেষকরা বলছেন, ইরান হয়তো আসলেই অস্ত্র বানানোর পরিকল্পনা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল ইরানকে চাপে রাখা। কিন্তু খামেনি স্পষ্ট জানিয়েছেন, হুমকি দিয়ে বা আলোচনার নামে প্রতারণা করে ইরানকে বশে আনা যাবে না। ট্রাম্প প্রশাসন মনে করছে ইরানকে দুইভাবেই নিয়ন্ত্রণ করা যায়, সামরিক অভিযান চালিয়ে, কঠোর কূটনৈতিক চুক্তির মাধ্যমে। কিন্তু ইরান উল্টো হুঁশিয়ারি দিয়েছে, আমরা আমেরিকাকে ভয় পাই না, যা করার করো। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা যদি আরও বাড়তে থাকে, তবে মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর যুদ্ধ লেগে যেতে পারে, আর তার প্রভাব পড়বে সারা বিশ্বে। প্রিয় দর্শক, সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।